সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, প্রপার্টিতে did of এগ্রিমেন্ট এবং পাওয়ার অফ অ্যাটর্নি, এই দুইটা বিষয়কে কেন গুরুত্ব দেওয়া উচিত এবং আমরা যখন কোনো ডেভেলপারের সাথে চুক্তিবদ্ধ হব তখন এই দুটো বিষয় এত গুরুত্বপূর্ণ যে আপনার পুরো জার্নিটা, মানে যতক্ষণ পর্যন্ত বিল্ডিংটা কমপ্লিট হয়নি ততক্ষণ পর্যন্ত কিন্তু এই বিষয়টা, এই এগ্রিমেন্টটা, এই পাওয়ারটা আপনার কতটা সেভ করবে আপনাকে। আপনার সমস্যা হলে যখন আইনানুগ ব্যবস্থাগুলো আপনি নিতে যাবেন তখন কিন্তু এই পাওয়ার অফ অ্যাটর্নিতে আপনি কিভাবে পাওয়ার দিয়েছেন, কতটুকু পাওয়ার দেয়া আছে এবং কোন কোন জায়গায় আপনি আসলে শক্ত অবস্থানে যেতে পারবেন, এই বিষয়টা কিন্তু এই পাওয়ার অফ অ্যাটর্নির মধ্যে উল্লেখ থাকে। এবং did of এগ্রিমেন্টের মধ্যে যে বিষয়টা থাকে সেটা টোটাল হিস্ট্রিটা থাকে। তো আমরা যদি did of এগ্রিমেন্ট দিয়ে শুরু করি তাহলে আমরা দেখব যে একজন ব্যক্তির সাথে একটা প্রতিষ্ঠানের অথবা আরেকজন ব্যক্তির কিন্তু একটা চুক্তি হচ্ছে। এই চুক্তির মধ্যে কি কি থাকছে, যে ধরেন আপনি পাঁচ কাঠা, তিন কাঠা বা দশ কাঠা যে জমিটা একজন ডেভেলপারের কাছে দিচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলো কন্ডিশনাল অফার আছে। তার মানে কি, আপনি আমার জমিটা নিচ্ছেন একটা দশতলা বা নয়তলা বা আটতলা বিল্ডিং করার জন্য, এটা প্রথম কথা। এখানে আপনি সয়েল টেস্ট করবেন, এখানে আপনি সয়েল টেস্টের রিপোর্টটাকে কোথা থেকে করাবেন সেই ব্যাপারগুলো কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ বুঝতে হবে যে সয়েল টেস্টের রিপোর্টটা আমি কি বুয়েট থেকে করাবো নাকি একটা রিনাউন্ড কোম্পানি থেকে করাবো। এইটার উপরে কিন্তু পাইলের ব্যাপারটা নির্ভর করছে যে এই সয়েলটা যদি ভালো মানের হয় তাহলে এটার স্ট্রাকচারাল ডিজাইনটা একরকম হবে, যদি খারাপ মানের হয় তাহলে এখানে পাইল ইনভলভ হবে এবং এখানকার টোটাল বিল্ডিংয়ের রডের যে ইউজটা, এই একজন স্ট্রাকচারাল ডিজাইনার কিন্তু সয়েল টেস্টের রিপোর্টের উপরেই তার টোটাল বিল্ডিংয়ের ডিজাইনটা করে থাকে। তারপর আপনি আর্কিটেকচারাল ডিজাইনটা কীরকম হবে, এই did of এগ্রিমেন্টে কিন্তু সেটা থাকবে যে এটা এততলা বিল্ডিং হবে, এত ইউনিটের হবে, এখানে কি কি রুম, কয়টা রুম থাকবে, যা যা থাকবে এই বিল্ডিংয়ের সব কথাগুলো এখানে থাকবে। এটা গেল আপনার ফ্লোর ডিস্ট্রিবিউশন, ফ্লোরে কয়টা ইউনিট থাকবে, কিভাবে হবে, সেটা গেল একটা বিষয়। আরেকটা বিষয় আসলো এটার সাথে রিলেটেড যে এখানে আমরা কোন কোন ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করব। এটা ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করার ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি যে রডের ক্ষেত্রে অথবা সিমেন্টের ক্ষেত্রে, যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা দেখি দু তিনটা কোম্পানির নাম দেওয়া থাকে এবং সেই সাথে সমমানের আমরা লিখে দিই। আমার মনে হয় যে এই জায়গাটায় একটা রেস্ট্রিকশনের মধ্যে আসা উচিত যে আপনি পাঁচটা কোম্পানি দেন অথবা তিনটা কোম্পানি দেন, আমরা কোম্পানিগুলো ফাইনালি সিলেক্ট করব, এর বাইরে আমরা অন্য কোম্পানির প্রোডাক্টটা যাতে ব্যবহার না হয় সেটার একটা রেস্ট্রিকশন দেব।
এবং আমরা কি করব যে যেদিন থেকে এই যে এগ্রিমেন্টটা সাইন হলো সেদিন থেকে কোম্পানি কিভাবে কাজ করবে এটার একটা টাইম লাইন এবং সেই সাথে আমরা কোয়ালিটির একটা ব্যাপারটাকে কিভাবে এনশিওর করব, টোটাল ব্যাপারটা থাকবে। তার মানে যদি থাকে যে আপনি তিন বছরে আমরা এগ্রিমেন্টটা বা পাওয়ারটা দিলাম কোম্পানিকে, তিন বছরের মধ্যে বিল্ডিংটা কমপ্লিট করতে হবে, তারপরে আমরা ছয় মাসের একটা গ্রেস পিরিয়ড দিব, তারপরে আপনাকে কিন্তু ভাড়া দিতে হবে অথবা আমরা কোর্টে যাব। আমরা যদি এই বিষয়টাকে আরও রেস্ট্রিকশনের মধ্যে নিয়ে আসি তাহলে আমরা কি করতে পারি, আমরা ওইখানে বলবো যে তুমি একটা ওয়ার্কিং প্ল্যান দাও যে তুমি আসলে প্রথম ছয় মাসে কি কি করবা, তারপরে ছয় মাসে কি কি করবা। আমরা ছয় মাস পরে যদি স্যাটিসফ্যাক্টরি লেভেলে না যাই তাহলে পরের ছয় মাস তোমাকে কিন্তু আমরা একটা ইনফর্ম এইরকম মেসেজ দিব যে তুমি পরের ছয় মাস ফেল করলে তোমার সাথে আমরা এগ্রিমেন্ট ক্লোজ করব। কারণ যে ডেভেলপার কোম্পানি প্রথম ছয় মাস একটা ওয়ার্কিং ড্রয়িংটাকে ফেল করলো, পরের ছয় মাস তার জন্য কিন্তু একটা বড় রকমের পরীক্ষার ব্যাপার হয়ে গেল। তখন সে অ্যালার্ট হবে, কারণ আমরা যদি চুক্তিতে কন্ডিশনটাকে একটু স্ট্রং করে নিই যে তুমি যদি পরপর দুইটা কন্ডিশন ফেল করো তাহলে কিন্তু আমরা তোমাকে এই এই যে পাওয়ার অফ অ্যাটর্নি যে ব্যাপারটা সেটা ক্যান্সেল করে ফেলবো। তাহলে হবে কি, সে হয়তো সচেতন হবে, আর যদি নাই হয় তাহলে আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থাটা আমাদের নেওয়াটা সহজ হবে। আমরা এর মধ্যে একটা চিঠি দিব, ডকুমেন্ট আমরা যত বেশি রাখবো যে প্রথম এক মাসে তোমার এইটা করার কথা ছিল তুমি কিন্তু করতে পারলা না, পরের এক মাসে আমরা আরও একটা চিঠি দিলাম, তার মানে তাকে কিন্তু আমরা একটা বাইন্ডিংসের মধ্যে রাখা। যারা খুব ভালোভাবে এই ইয়াটাকে ওয়ার্কিং শিডিউলটাকে ফলো করবে তাদের ক্ষেত্রে তো আমরা কোনো কিছু করার দরকার নাই, কিন্তু যারা এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোকে ফেল করবে তাদের ব্যাপারে আমরা উদ্যোগ নেওয়াটা সহজ হবে বলে আমরা মনে করি। তাহলে এই আলোচনার মধ্যে মূল বিষয়টা কি আসলো, যেদিন আপনি সিগনেচারটা করবেন সেদিন থেকে যতদিনের জন্য আপনি পাওয়ারটা দিচ্ছেন প্রতিটা সময়কে আপনি একটা টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে নিয়ে আসবেন। তাহলে বিল্ডিংয়ের তৈরি করার ক্ষেত্রে বা যাদের সাথে চুক্তি হচ্ছে তারাও একটা বাইন্ডিংসের মধ্যে থাকবে। এরপরে আমরা যে বিষয়টাতে যাই, যে যে আমরা অনেক সময় দেখি যে প্রোডাক্ট চুজ করার ক্ষেত্রে আমরা দেখি যে বাজার দর নির্ধারণ করে ফেলা, যে তুমি ভাই টাইলস দিবা দুই বাই দুই বা চব্বিশ চব্বিশ, এই চব্বিশ চব্বিশ টাইলসটা যে কোনো ওখানে উল্লেখিত যে কোনো কোম্পানির ব্যবহার করা যেতে পারে। রড ওখানে যে কোম্পানিগুলোকে উল্লেখ করা আছে সেই কোম্পানির আমরা রড ব্যবহার করব, এটার কোনো। তাহলে আমরা যদি এগুলো ওই did of এগ্রিমেন্টের মধ্যে সিলেক্ট করে ফেলি যে মেটেরিয়ালসগুলো এখানে যা আছে এর বাইরে কোম্পানি অন্য কোনো ব্যবহার করতে পারবে না। এবার সুপারভিশনের ক্ষেত্রে যদি আমরা দেখি যে আমরা ধরেন ছাদ ঢালাইটা দিলাম, এখানে কত পিএসআই এইখানে আমরা পেলাম, এই টেস্টটা কোথা থেকে করব? আমরা বুয়েট থেকে টেস্টটা করব। এখন আপনি যদি প্রথমেই ওই did of এগ্রিমেন্টের মধ্যে এটা উল্লেখ করেন যে প্রতিটা ছাদের পিএসআই টেস্ট করা হবে এবং সেইটা কোম্পানি স্বপ্রণোদিত হয়ে করবে, এটাতে কোনো ধরনের তাদের নেগলিজেন্সি থাকবে না, তাহলে কিন্তু এই শিডিউলটার মধ্যে তারা জানলো যে আমাদের বুয়েট টেস্টের একটা ব্যাপার আছে। তাহলে যদি ভালো মানের এখানে ঢালাই না হয়, তাহলে সেটা যদি পিএসআই ফেল করে, তখন কিন্তু আপনারা তার ব্যাপারে এক, এক ধরনের উদ্যোগ নিতে পারবেন। এই জন্য did of এগ্রিমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, একেবারে হ্যান্ডওভার করা থেকে শুরু করে যখন আপনার বিল্ডিংটা কমপ্লিট হবে তখন কোন প্রসেসের মধ্য দিয়ে তাকে আপনি এই বিল্ডিংটা হ্যান্ডওভার করবে, আপনার ফ্ল্যাটগুলো বুঝাই দিবে, এখানে যত ধরনের ড্রয়িংগুলো আছে সেই ড্রয়িংগুলো যে architectural drawing, structural drawing, প্লাম্বিংয়ের drawing, electrical drawing, সব ড্রয়িংগুলোর একটা কপি কিন্তু আপনাকে যখন ফ্ল্যাটটা বুঝাই দিবে তখন কিন্তু এটা দিতে হবে। এই যে প্রসেসটা, এই প্রসেসটা সব কিছুই কিন্তু ওই did of এগ্রিমেন্টের মধ্যে থাকবে। আর পাওয়ারটার মধ্যে কেন আমরা কি কি বিষয় ফলো করব, যে পাওয়ার যখন আপনি দিচ্ছেন তখন কিন্তু ফ্লোর ডিস্ট্রিবিউশনটা আপনি করে ফেলবেন এবং সেই ফ্লোর ডিস্ট্রিবিউশনের কথাগুলো বা ওই পেজটা কিন্তু পাওয়ার অফ অ্যাটর্নি বা did of এগ্রিমেন্টের মধ্যে কিন্তু থাকতে হবে। তার মানে আপনি কি সিক্সটি ফোরটিতে দিলেন নাকি ফিফটি ফিফটিতে দিলেন, দিলে কোন কোন ফ্লোরগুলো ডেভেলপার পেল, কোন কোন ফ্লোরগুলো ল্যান্ড ওনার পেল, এই টোটাল ব্যাপারটা কিন্তু আপনার এই এইটার মধ্যে থাকতে হবে। তার মানে এটা কিন্তু একটা একটা এক ধরনের মানে প্রক্রিয়া, স্বচ্ছ প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি আপনি যান তাহলে কিন্তু আপনার পুরো বিল্ডিংটা এ টু জেড যখন পর্যন্ত যখন একদম মানে সাইনবোর্ড লাগানো থেকে শুরু করে কখন সাইনবোর্ড লাগাতে পারবে, আপনার যদি ওই প্লটের মধ্যে কোনো বিল্ডিং থেকে থাকে তাহলে কে ভেঙে নিয়ে যাবে, এটার খরচ কার মধ্যে আসবে, এই ব্যাপারগুলোও কিন্তু থাকে। অনেক সময় দোকান আপনি দিয়ে রাখছেন পাঁচটা, এটা ডেভেলপার কোম্পানির ক্ষেত্রেও আপনারা ফলো করবেন যে দোকানগুলোর মধ্যে দেখা গেল সাইনিং মানির একটা মানে অ্যাডভান্স অ্যাডভান্স একটা মানি হয়তো ল্যান্ড ওনার নিয়ে রাখছে, আপনি যখন দোকানে হাত দিতে গেলেন তখন কিন্তু দেখা গেল যে যারা এখানে চারটা দোকানদার এসে বললো আমাদের কাছে তো দুই লাখ টাকা করে নিয়েছে। এজন্য এই স্থাপনাগুলো ভাঙার ব্যাপারটা ডেভেলপার কোম্পানি ল্যান্ড ওনারের মধ্যে দিবেন, আপনারা সহযোগিতা করবেন। তাহলে বকেয়া বিদ্যুৎ বিল আপ টু ডেট আছে কি না, মানে পুরো যেদিন আপনি সাইন করবেন সেই দিন পর্যন্ত পানির বিল, ইলেকট্রিসিটি বিল, ভূমি ট্যাক্স, যত ধরনের ট্যাক্স বা বিল, এই ব্যাপারগুলো কিন্তু ল্যান্ড ওনারের পার্ট। এটা developer company up to date ইনফরমেশনগুলো নিয়ে নেবেন যে আপনি এগুলোর কারেন্ট যে মান্থ সেই মান্থ পর্যন্ত আপ টু ডেট করবেন এবং সেই কপিগুলো আমাদেরকে সরবরাহ করবেন। যদি এটা ইউনিয়ন পরিষদে হয় অথবা পৌরসভায় হয় অথবা সিটি কর্পোরেশনে হয়, সেখানেও কিন্তু এক ধরনের ট্যাক্স আছে। সেই ট্যাক্সগুলো কিন্তু আপনি একদম কারেন্ট মান্থ পর্যন্ত আপ টু ডেট করে নেবেন। এই ব্যাপারগুলো একটা ডেভেলপার কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে নিয়ে আসবেন। এবং এখানে যদি ওই যে দোকানের অ্যাডভান্টেজ অ্যাডভান্সের টাকাটা, সেটাও কিন্তু ফয়সালা করা এবং এই দোকান ভেঙে একদম ফ্রি ল্যান্ড তৈরি করে দেওয়া পর্যন্ত ল্যান্ড ওনারের পার্ট। এখন আপনার সাথে যদি চুক্তির মধ্যে সে নিয়ে আসে যে এগুলো আপনাকে করতে হবে, এইটা অন্য বিষয়। আরেকটা বিষয় আমরা লক্ষ্য করি যে যে ডেভেলপারের সাথে চুক্তির সময় অনেক সময় ল্যান্ড ওনারের বাড়তি টাকার দরকার হয়, তখন সে একটা ফ্ল্যাট অ্যাডভান্স সেল করে ফেলে। এই অ্যাডভান্স সেল করার ব্যাপারটাতে এসে আপনাকে খুব সচেতন হতে হবে। আপনি যখন চুক্তি করছেন, সেই চুক্তির মধ্যে রেশিওতে অ্যাডজাস্ট করে কি আপনি টাকাটা একবারে নিয়ে নেবেন, নাকি আপনি একজন ক্রেতার মতো আপনি এই ইনস্টলমেন্টে টাকাটা পাবেন? মানে ডেভেলপার কোম্পানি কি আপনাকে পুরো এই তিন বছরের জার্নিতে আস্তে আস্তে টাকাটা দিবে, নাকি একবারে আপনি টাকাটা পাবেন? এইটা কিন্তু আপনাকে খুব সচেতনভাবে পরিষ্কার হয়ে নিতে হবে। তার মানে কি আলাদা করে চুক্তি করা, নাকি একই চুক্তির মধ্যে একই পাওয়ারের মধ্যে, যদি একই পাওয়ারের মধ্যে আপনি ওটাকে নিয়ে আসেন তাহলে একবারে টাকাটা আপনার নিয়ে নেওয়াটাই ভালো। আর যদি আপনি ইনস্টলমেন্টে আসেন তাহলে এটার জন্য আলাদা চুক্তি হবে, ওখানে ওরা কিভাবে এইটা আপনাকে হ্যান্ডওভার করবে, তখন কিন্তু আইনানুগভাবে অন্য একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। এই পাওয়ারের ব্যাপারটা যখন পর্যন্ত এক্সিকিউশন হবে, তার মানে কি পুরো বিল্ডিংটা না হওয়া পর্যন্ত আপনার ফ্ল্যাটটা কিন্তু উনি রেজিস্ট্রি করে দিতে পারছেন না। তার মানে বিল্ডিংটা হ্যান্ডওভারের এক ধরনের চুক্তি আছে এবং আপনাকে রেজিস্ট্রি করে দেওয়ার আর এক ধরনের চুক্তি আছে। এই দুইটা বিষয় নিজে না বুঝলে প্রপার্টিতে যারা এক্সপার্ট আছে তাদের আপনি শরণাপন্ন হবেন। চুক্তি করার আগে যত ধরনের আপনার জানার আগ্রহ হবে তত এটা সহজ হবে এবং পরিশেষে যখন আপনি বিল্ডিংটা হ্যান্ডওভার হবে তখন আইনানুগ যদি কোনোভাবে আপনার সাপোর্ট লাগে তখন কিন্তু এই চুক্তির মধ্যে যদি সেই বিষয়গুলো উল্লেখ থাকে তাহলে আপনার আইনের সাপোর্টটা আপনি খুব সহজে পাবেন। আদারওয়াইজ আপনি যখন কেস করতে যাবেন বা পুলিশ অ্যাকশনে যাবেন তখন কিন্তু এই বিষয়গুলো খুব গুরুত্ব বহন করে। আরেক ধরনের বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে বলবো, সেটা হচ্ছে যে ল্যান্ড কিন্তু দুই ধরনের হয়, একটা ফ্রি ফ্রি হোল্ড প্রপার্টি আর একটা হচ্ছে লিজ হোল্ড প্রপার্টি। ফ্রি হোল্ড প্রপার্টির ক্ষেত্রে কোনো ঝামেলা নেই, ব্যক্তি নিজেই সিদ্ধান্ত নেবে এবং সে পাওয়ার দিয়ে দিবে। কিন্তু লিজ হোল্ড প্রপার্টির ক্ষেত্রে এখানে একটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনার যে অথরিটি, তার মানে আপনি যে অথরিটির কাছ থেকে লিজ নিয়েছেন সেই অথরিটির কাছ থেকে কিন্তু আপনার পারমিশন নিতে হবে। আরেকটু যদি আপনি ডিটেল করি, তাহলে ধরেন আপনি রাজউকের কোনো একটা প্লটের মালিক, আপনি ডেভেলপারকে যখন দিচ্ছেন তখন রাজউকের কাছ থেকে আপনার পারমিশন নিতে হবে। যদি গণপূর্তর কাছ থেকে আপনি প্লট নেন তাহলে ডেভেলপারের সাথে চুক্তি করতে গেলে আপনাকে কিন্তু গণপূর্তর কাছ থেকে পারমিশন নিতে হবে। অথবা আমরা যদি ডিওএইচএসগুলোতে দেখি, আর্মিরা আর্মির কাছ থেকে যদি আপনি মানে আর্মি অফিসারদেরকে সরকার যদি কোনো এরিয়া দিয়ে থাকে, প্লট দিয়ে থাকে, তাহলে সেই প্লটটার পারমিশন আপনাকে কিন্তু নিতে হবে, ডেভেলপার হিসেবে এনলিস্টেড হতে হবে এবং এমইও মিলিটারি এস্টেট অফিস থেকে কিন্তু এটার একটা পারমিশনের ব্যাপার আছে। তার মানে লিজ হোল্ড প্রপার্টির ক্ষেত্রে আপনাকে একটু সতর্ক হতে হবে, দেখতে হবে যে কোন অর্গানাইজেশন বা কোন অফিস এইটা মনিটর করছে, তাদের কাছে আপনি এনলিস্টেড কিনা, তাদের কাছে আপনি পারমিশন পেয়েছেন কিনা। আর ক্রেতাদের ক্ষেত্রে আমি বলবো, যখনই আপনি কোনো ল্যান্ড ল্যান্ডে এইরকম লিজ হোল্ড ল্যান্ডে আপনি ফ্ল্যাট কিনবেন, তখন কিন্তু আপনাকে ফ্ল্যাটের পারমিশন, কেনার পারমিশনটা কিন্তু নিতে হবে বা রেজিস্ট্রির ক্ষেত্রে এই যে অর্গানাইজেশন, যেটা যদি এরকম হয় যে ওটা গণপূর্তর অথবা রাজউকের অথবা আপনি ডিওএইচএস পরিষদের, তাহলে সেখান থেকে কিন্তু আপনি ওই রেজিস্ট্রির প্রসেসটা জেনে নেবেন যে আপনি একটা ফ্ল্যাট কিনলে ওদের নিয়মকানুন কি, কারণ আলটিমেটলি কিন্তু আপনাকে ফ্ল্যাটটা রেজিস্ট্রির ক্ষেত্রে পারমিশনটা নিতে হবে ওই অর্গানাইজেশনের কাছ থেকে। এই বিষয়গুলো আপনাদেরকে জানানো, যাতে আপনি ল্যান্ড দেওয়ার ক্ষেত্রে ডেভেলপারকে আপনি সতর্ক থাকেন, অথবা ক্রেতা হিসেবে আপনি যখন লিজ হোল্ড প্রপার্টি বা এই ধরনের জায়গাগুলোতে ফ্ল্যাট কিনছেন তখন যেন তাদের প্রসেসটা আপনি আগে জেনে নিয়ে তারপর ডেভেলপারের সাথে দাম অথবা রেজিস্ট্রেশন প্রসেস নিয়ে কথা বলেন। এই বিষয়গুলোই আজকের আলোচনার বিষয় ছিল। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।